হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি কোন কলেজে পড়ি কি না পড়ি তো সেটাই তোমাদের বলবো, আর সেজন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজ দেবে কলেজের মার্কশিট, তো সেই জন্য তো সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছি, এবার যাব কলেজে। তো আমাদের বাড়ি থেকে ওই আধ ঘন্টা মতন লাগে কলেজে যেতে, আর এদিকে আর দুটো অটো চেঞ্জ করলেই হয়ে যায়, তারপরে আমাদের কলেজে পৌঁছে যায়। তো এদিকে আমরা কলেজের গেট, মেন গেট দিয়ে ভিতরে ঢুকে পড়েছি। আর সেদিনকে কলেজে কী একটা হচ্ছিলো অতটা জানা ছিল না। আর এই দিকে দেখো প্রচুর বাইক, মনে হয় শোরুমে এতটা বাইক নেই। আর কলেজে এই দুটো গেট পার করে কিন্তু কলেজে ঢুকতে হয়। আর এখানে কি একটা স্তম্ভ মতন, আমরা মেন গেট দিয়ে তারপরে কলেজে ঢুকে পড়েছি। আর আমি আর আমার একটা ফ্রেন্ড যাচ্ছি কলেজে। আর দুই সাইডে দেখো সুন্দর করে ঝাউ গাছ টাছ তোমরা তো দেখলে। আর সেদিনকে প্রচণ্ড গরম ছিল, তো যেটুকু পেরেছি তোমাদের দেখাতে পেরেছি। আরও যদি ভিডিওটা তোমরা যদি ভালো করে দেখো তাহলে সব কিছুই বুঝতে পারবে। তো তারপরে আমরা গিয়েছিলাম ক্যান্টিনে, আর ক্যান্টিনে গিয়ে আমার মোস্ট ফেভারিট হলো ঘুগনি। এখানের ঘুগনিটা আমার সেই লাগে, সেই। তো তারপরে আমরা ক্যান্টিনটা তোমরা দেখে নাও কত সুন্দরভাবে নতুন করে সাজিয়েছে। আর এই ঘুগনির ওপরে এই যে কুচি কুচি পেঁয়াজ ঝাল থাকে না, এটা মানে অসম্ভব সুন্দর লাগে আর খুবই টেস্ট লাগে। তো সেদিনকে খেয়ে তো তোমাদের অবশ্যই রিভিউ দেবো। আর এই দেখো এবার আমি ঘুগনিটা খাবো, আর আমার ভিডিও করে দিচ্ছিল আমার বান্ধবী। আর ওই ক্যান্টিনটায় কী কী খাওয়ার লিস্ট সেটাও তো তোমাদের দেখিয়ে দিলাম। এখানে সস্তায় খাবার পাওয়া যায়, কিন্তু ভালো খাবার পাওয়া যায়, এটুকুন তোমাদের বলতে পারবো। আর আমি যখনই যাই এই ঘুগনিটাই আমি খাই। তো তারপরে খাওয়া দাওয়া করার পরে আমি বাড়ি যাওয়ার পথে আমাদের একটা
বসিরহাটের পার্ক পড়ে, তো পার্কে যাওয়ার ঠিক আগেই এখানে ঠিক পার্কের সামনে এখানে একটা মাখা মানে প্যারা মাখা, তারপরে শসা, আম, আমরা সব কিছুই দিয়ে মাখা করে দেয়। তো এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো এটা এখান থেকে আমি আর মোস্ট ফেভারিট আমার হলো পেয়ারা মাখা, তো সেটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। তো পার্কের ভিতরে এবার তো দেখতেই পাচ্ছ দুই বান্ধবী মিলে একদম ঢুকে পড়েছি। তো প্রচণ্ড রোদ্দুর আর সেই প্রচণ্ড গরমের জন্য আর বেশি একটা লোকজন নেই, তো টুকটাক লোকজন ছিল। তো তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এদিকে টুকটাক করে সবাই গল্প টল্প করছিল। আর এখানে অনেক রকম গাছ ছিল। আর এখানে লেখা ছিল I love Basirhat, একদম নদীর সাইড দিয়ে। আর ভিউটা দেখো একদম অসম্ভব সুন্দর, যেরকম রোদ্দুর সেরকম সুন্দর তো ভিডিও আসবে। তো তারপরে যে পেয়ারা মাখাটা নিয়ে এসেছিলাম সেটা তো লোভ লোভ সামলাতেই পারছি না। তো তারপরে আস্তে আস্তে এটা খাওয়া শুরু করলাম। অসম্ভব সুন্দর হয়েছিল, কিন্তু পুরো ঝালও ছিল একটু, তাও কাকুকে একটু বলেছিলাম যে বেশি করে ঝাল দিতে, আর একটু বেশি বেশি ঝাল ঝাল না হলে হয়। আর এদিকে এই পার্কের ভিতরে না এই সাদা সাদার মধ্যে কী একটা দেখতে পেলাম অবশ্য।
আর পার্কের ভিতর হঠাৎ করে দেখলাম এই কাশফুল জাতীয় ছোট ছোট ঘাস মতন হয়ে আছে। তো এখন তো শরৎকাল না, তো দুর্গাপুজো তো না, সে আর এই কাশফুলের মতন হয়ে আছে। তো এটা যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এদিকে দেখো একদম নদীর সাইডে চলে এসেছে। আর এখানে দেখো অসম্ভব সুন্দর একটা ভিউ, ওই দিকে ব্রিজ দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। তো তোমরা তো সব কিছুই দেখতে থাকবে। তো আর আমি আর আমার ফ্রেন্ড মিলে আজকে তো খুবই মজা করলাম, কারণ অনেক দিন বাদে কলেজে গিয়েছি। আর এদিকে এই পার্কের ভিতরে খেলনা, বাচ্চাদের অনেক ধরনের খেলনা জিনিস টিনিস আছে, আর টুকটাক লোকজন তো ছিলই। আর এদিকে বাইরে আসার সময় আর রোদ্দুরে দাঁড়াতে পারছিলাম এমনি, এবার সরাসরি অটোতে উঠে গিয়েছিলাম। আর এটা বান্ধবী খেতে দিয়েছে, ট্রিট দিয়েছে। তো এটা হচ্ছে বাটারস্কচ আইসক্রিম। তো এটা এই আইসক্রিমটা খেতে খুবই ভালোবাসি। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye.